ক্রিকেট উন্মাদনার জন্য বিশ্বজুড়ে বেশ সুনাম রয়েছে বাংলাদেশের। সেই তালিকায় খুব একটা পিছিয়ে নেই নেপাল। বরং দেশের ক্রিকেটের প্রতি ভালোবাসা ও সম্মান রেখে তারা যে কাজ করেছে তাতে তাদের দেশের ক্রিকেটের ভালোবাসাটা যেন সব দেশকে ছাড়িয়ে গেছে। ক্রিকেটে 10 বছর পর টি-20 বিশ্বকাপে খেললেও দেশটির সমর্থকদের উন্মাদনা বাড়তি নজর কেড়েছে। শুধু সমর্থকরা নয়, জার্সি গায়ে জড়িয়ে সংসদে হাজির হয়েছেন সংসদ সদস্যরাও। এ যেন ক্রিকেটের প্রতি তাদের নিঃস্বার্থ ভালোবাসার বহিঃপ্রকাশ। নেদারল্যান্ডসের কাছে হেরে 10 বছর পর টি-20 বিশ্বকাপে প্রত্যাবর্তনটা খুব বেশি আনন্দের হয়নি নেপালের। তবে মাঠের বাইরে দর্শকদের সমর্থন ছিল চোখে পড়ার মতো। দল হেরে যাচ্ছে, তবুও গ্যালারি মাতিয়ে রাখেন তারা। কাঠমান্ডু হোক বা কীর্তিপুর, সব জায়গায় উৎসবে রীতিমতো তাদের বিশ্বকাপ জয়ের সমান। লাখ লাখ মানুষ খেলা দেখছেন বড় পর্দায়। নেপালের রাজধানী কাঠমান্ডুতে অনেক জায়গায় দেওয়া হয়েছিল বড় পর্দা এবং কোনো সমস্যা যাতে তৈরি না হয় সেজন্য সেখানে দেওয়া হয়েছিল পুলিশ প্রোটেকশন। শুধু যে দেশে সমর্থন দিয়ে গেছে দেশের ক্রিকেটকে তা নয়, টেক্সাসের ডালাসে হওয়া সে ম্যাচে মাঠের 90% দর্শক ছিল নেপালের সমর্থনে, যেখানে তারা দলের বাজে পরিস্থিতিতেও গলা ফাটিয়ে দিয়েছেন সমর্থন। অন্যদিকে নেপালের সংসদ সদস্যরা যা করলেন সেখানে তারা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। রোহিত পাউডালদের দেশটির পার্লামেন্ট সদস্যরা দলকে সমর্থন দিতে ম্যাচের দিন অফিস করেছেন নিজ দেশের জার্সি গায়ে জড়িয়ে, যে ছবিগুলো ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ক্রিকেটের প্রতি বিভিন্ন সেলিব্রিটিদের মাতামাতি আগেও করতে দেখা গেছে। ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে বিশ্বের 5টি দেশে ফ্রাঞ্চাইজি লিগের দল কিনেছেন বলিউড সম্রাট শাহরুখ খান। এছাড়াও টাইগার ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকে দেশের অনেক নামিদামি সেলিব্রিটিদের দেখা গেছে মাঠে এসে সমর্থন দিতে। তবে সমর্থনের পদ্ধতিতে এবার নেপালের সংসদ সদস্যরা বিশ্বে বেশ সাড়া ফেলেছে। ম্যাচ শেষে নেপাল অধিনায়ক রোহিত পাউডেল এমন ঘটনা জানার পর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তাদের প্রতি। এবারের বিশ্বকাপের শুরুটা ভালো না হলেও গত মে মাসে সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে এসিসি পুরুষ প্রিমিয়ার কাপের শিরোপা জিতে এবারের এশিয়া কাপে জায়গা করে নেয় নেপাল। এশিয়ার শ্রেষ্ঠত্বের মঞ্চে তারা খেলবে। এশিয়া কাপে এ গ্রুপে তারা খেলবে দুই পরাশক্তি ভারত ও পাকিস্তানের সঙ্গে। গত ফেব্রুয়ারিতে মন্টি দেশাই প্রধান কোচের দায়িত্ব নেওয়ার পর থেকেই নেপালের ভাগ্য বদলের শুরু। ভারতের সাবেক এই ক্রিকেটার কোচিং ক্যারিয়ার শুরু করেছিলেন অন্ধ্রপ্রদেশ দল দিয়ে। পরে আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও কানাডা দলে কাজ করেন নানা ভূমিকায়। এরপর এবার হাল ধরেন নেপালের। ধুঁকতে থাকা দল রাতারাতি বদলে যায় তার কোচিংয়ে।